বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Libas fashion এর পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের জন্য খুবই গর্জিয়াস একটা দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে চলে আসলাম, স্টোনের কাজ করা। যারা একটু যেহেতু বিয়ে শাদীর জন্য এখন আপনারা ড্রেস খুঁজতেছেন একটু পার্টি ওয়্যার, নতুন কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য আর কি। ফার্স্টে কথা না আবার এই ড্রেসগুলো আগে দেখাই। এটা হচ্ছে দেখেন আপনার মিন্ট লেমন কালার মধ্যে খুবই আনকমন একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে লেমন কালার মধ্যে হবে, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, একেবারে গর্জিয়াসের মধ্যে, কি বলবো, একদম রিয়েল স্টোনের কাজ করা। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা। আমি একটু যদি সামনে থেকে দেখাই, দেখেন সুতার কাজের উপর হচ্ছে সেম কালার সুতার কাজ করা, প্লাস হচ্ছে স্টোনের কাজ। এটা হচ্ছে সুতার কাজের উপর দেখেন স্টোনের কাজটা দেখেন খুবই চমৎকার, সম্পূর্ণ হচ্ছে আপনার রিয়েল স্টোনের কাজ করা আপনার এটা, ঠিক আছে। অল ওভার জামাটা কাজ করা, দেখেন কতটা গর্জিয়াস আপনার এটা। আর নিচে প্যানেলটা দেখেন, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা সম্পূর্ণ ডায়মন্ড কাট স্টোনের যে কাজটা আপনার সেই কাজটা পাবেন। এই দেখেন এটা হচ্ছে আপনার হাতাটা হবে, এটা হাতাটাও কিন্তু খুবই গর্জিয়াস। এই জামা কিন্তু বেসিক্যালি হাতা হয় না আর কি, হাতা এক কালার মধ্যে হয়, বাট এই জামাটাতে আপনার হাতাও কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন কতটা গর্জিয়াস আপনি একটা লুক পাবেন এই জামা থেকে। আর এটা ওড়নাটা হচ্ছে আপনার সিম্পলের মধ্যে, যেহেতু জামা হাতা প্লাস হচ্ছে গর্জিয়াসের মধ্যে হবে, সো ওড়নাটা তাও দেখেন ওড়নাটাও কিন্তু গর্জিয়াস, স্টোনের কাজ করা, পুরো ওনার হচ্ছে আপনার স্টোনের কাজ করা। আর ওনার চারপাশে খুব সুন্দর করে একটা পাইপিং পেয়ে যাবেন আপনারা। আর এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়টা, ইনার কাপড় কিনতে হবে এক্সট্রা। ওকে, এটা আরেকটা কালার দেখো, এইটা হচ্ছে আপনার পেস্ট টাইপের কালার। যার যে কালার যে ডিজাইনটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নম্বর দেওয়া আছে, সেক্ষেত্রে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে জামাটা হবে, এই দেখেন এটা হচ্ছে জামাটা হবে। এখন যেহেতু হচ্ছে আপনার একটা বিয়ের সিজন চলতেছে, সো আপনার বিয়ের সিজনের জন্য আপনারা একটু আনকমন ড্রেস খুঁজতেছেন, যারা একটু রিয়েল স্টোনের ড্রেস খুঁজতেছেন, আজকে ভিডিওটা হচ্ছে তাদের জন্য। দেখেন খুবই গর্জিয়াস আপনার এই ড্রেসটা, একেবারে আনকমন হবে আপনার সুতার কাজ করা প্লাস হচ্ছে স্টোনের কাজ করা। এটা হচ্ছে হাতা কাজ করা, সেম ডিজাইন, এটা হচ্ছে হাতা কাজটা হবে, ঠিক আছে। দেখেন সেম ডিজাইন, শুধু হচ্ছে কালারটা চেঞ্জ। এটা হচ্ছে ওড়নাটা হবে, ওকে, এটা হচ্ছে ওড়নাটা হবে। আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারটা হবে। আর এইটা হচ্ছে আপনার এই আরেকটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার মধ্যে হবে আর কি, পিঙ্ক পিঁয়াজ যেটা বলে আর কি, খুবই সুন্দর একটা কালার দেখেন, আর কি মিষ্টি পিঙ্কও বলা চলে। এটা হচ্ছে আপনার ডিজাইনটা হবে, এটা হচ্ছে আপনার গলার কাজটা হবে। দেখেন স্টোনের গ্লেজটা দেখেন, এটা হচ্ছে অল ওভার কাজ করা। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, ঠিক আছে। ওকে, হাতাটা দেখো একটু, এটা হচ্ছে হাতাটা হবে, এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে, ঠিক আছে। এটা হচ্ছে হাতাটা হবে। আর এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে, আর এটা হচ্ছে সালোয়ারটা হবে। জামাটা একটু ধরো একটু, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখেন, আর এই ড্রেসটার প্রাইস রাখতেছি আমরা মাত্র ৭,২৫০ টাকা। মাত্র ৭,২৫০ টাকা আপনারা এরকম একটা গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন Libas fashion। দেখেন আমাদের শোরুমে কিন্তু এটা সেলিং প্রাইস হচ্ছে আপনার ১০,৫০০ টাকা। দেখেন ১০,৫০০, বাট এটা হচ্ছে আমরা মাত্র ৭,২৫০ টাকা দিয়ে দিচ্ছি Libas fashion-এ। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।